اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون। لا إله إلا الله, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। याद में तेरी सबको भुला दो, कोई ना मुझको याद रहे। याद में तेरी सबको भुला दो, कोई ना मुझको याद रहे। तुझ पर सब घर बर लुटा दो, खाना दिल आबाद रहे। सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। सबको अपनी नजर से घिरा दो, फकत तुझसे फरियाद रहे। अब तू रहे बस दादा मैं आखिर विरद ज़बां, ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अम्मा बअदु फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। इन्ना नहनु नज़्ज़लना ज़िक्रा व इन्ना लहू लहाफ़िज़ून। आमनतु बिल्लाह, सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम। वक़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আলী শান দরবারে অগণিত শুকরিয়া। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচেয়ে প্রিয় মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, জাকিরিন শাকিরিন আল্লাহর প্রেমিকদের মজলিস, উলামায়ে কেরাম, তুলাবা এজাম, হাফেজ কোরআন, এই মজলিস উত্তম থেকে উত্তম মজলিস। আল্লাহ আমাদেরকে এই উত্তম মজলিসে আসা, দীর্ঘ সময় পর্যন্ত আমাদেরকে অপেক্ষা ইন্তজার করা যে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, এটা আল্লাহ পাকের বড় ফজল আর করম, আল্লাহ পাকের বড়ই মেহরবানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত খুশি এবং আনন্দের বিষয় এটাই, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড যদি এর কার্যক্রম শুরু হয়েছে আমার শায়েখ মোর্শেদ পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির বাড়ির মাদ্রাসা চরমোনাই মাদ্রাসার থেকে, আজ সারা বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা এবং এর কার্যক্রমও সেভাবে চলতেছে। বরিশাল বিভাগের বিভিন্ন জেলায়ও বহু মাদ্রাসা, তুলনামূলকভাবে বরিশাল মহানগর সহ আশপাশে কিছু জায়গায় মাদ্রাসার সংখ্যা কম, যেহেতু এখানে নুরানি বা নাদিয়াতুল কোরআনের মাদ্রাসা আগের থেকেই প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু পাশে আমাদের মুলাদি মাদ্রাসা, মুলাদি থানা, তারপরে এখানে মুলাদির পর মেহেন্দিগঞ্জ, এ সমস্ত থানায় অনেক মাদ্রাসা আলহামদুলিল্লাহ। তবে আজকাল যে উদ্যোগ বা যে কার্যক্রম বা যে কর্মসূচিটা বাস্তবায়ন হলো, এটা একটা নতুন প্রোগ্রাম বরিশাল মহানগরের জন্য। বরিশাল জেলার অনেক জায়গায় প্রোগ্রাম হয় আলহামদুলিল্লাহ। বরিশাল মহানগর এবং এয়ারপোর্ট থানা, এয়ারপোর্ট থানার যার সমস্ত মুরব্বিয়ানে কেরাম দায়িত্বশীল রয়েছেন, বিভিন্ন মাদ্রাসার কর্তৃপক্ষ রয়েছেন, আসাতেজায়ে কেরাম রয়েছেন, আপনাদের অত্যন্ত ত্যাগ কোরবানি, এটা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। আমরা সেটা স্বীকার করি। অনেকের কষ্ট থাকা অবস্থায়, বিভিন্ন প্রোগ্রাম থাকা অবস্থায় আপনাদের এই মজলিসে উপস্থিত হতে পেরেছি, দু চক্ষু দিয়ে আপনাদের চেহারার দিকে তাকাতে পেরেছি, আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব বা দীর্ঘ আলোচনা করব, এখানে কোনো সুযোগ নাই। তবে আলোচনার থেকে গুরুত্বপূর্ণ কথা এটাই হচ্ছে, ইবতেদা করনা হয় মুশকিল, ইন্তেহা মুশকিল নেহি। কাজ শুরু করা কঠিন, একবার যদি কাজ শুরু হয়ে যায় আল্লাহ পাকের ফজল আর করমে এই কাজ দিন আর দিন বর্ধিত হতে থাকে, বাড়তে থাকে। আজকাল ঢাকা বরিশাল মহানগর যখন এই আয়োজন করেছে, মহানগরের পরে অন্য অন্য থানা, অন্য অন্য এলাকায়ও এদের দেখা দেখি, আপনাদের দেখা দেখি তারা উৎসাহিত হবেন এবং এই ধরনের ভালো অনুষ্ঠান তারা করবেন। অনুষ্ঠানে যারা আজকাল প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান সহ মোটামুটিভাবে যারা প্রতিযোগিতা উন্নতি লাভ করছেন, উন্নতি হয়েছেন, তাদেরকে খুশি করার জন্য এই কর্তৃপক্ষের পক্ষ থেকে এনাম বা পুরস্কার বিতরণ করা হবে। এবং প্রোগ্রাম যদিও উপস্থিতি কম, কিন্তু আসলে কম না, অনেকই। বৃষ্টি বাদলের কারণে সবাই একসঙ্গে একাত্রে বসতে পারেন না বিদায় লোকে কত লোক হয়েছে এটা অনুমান করা আদৌ সম্ভব না। কিন্তু এই প্রোগ্রাম তো শ্রেষ্ঠ প্রোগ্রাম, এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের কালাম যারা কণ্ঠস্থ করেছেন, ইয়াদ করেছেন, হেফজ করেছেন, এদের এখানে উপস্থিতি, তারা তালাওয়াত করে আমাদেরকে শুনাইছেন, তারা সম্মানিত হয়েছেন। জমিনও তারা সম্মানিত, আসমানও তারা সম্মানিত। কিয়ামতের ময়দানে আপনাদের আব্বা আম্মা সমস্ত মানুষের সামনে এত সম্মানিত হবে। আল্লাহ রসুল বলেন, হাফেজ কোরআনের পিতামাতার মাথায় এমন উজ্জ্বল টুপি তাজ পড়াইয়া দেওয়া হবে, আসমানের সূর্যটা যদি একটা ঘরে আবদ্ধ করা হয় তাতে যত রোশনি আর আলো হবে, হাফেজের কোরআনের মা আব্বা আম্মার মাথায় এর থেকে নুরানি টুপি আল্লাহ পাক পড়াইয়া দেবে। আল্লাহ রসুল বলে, এখন চিন্তা করো, হাফেজ কোরআনের আব্বা আম্মাকে যদি এত খুশি আল্লাহ করেন, এই হাফেজ কোরআনকে আল্লাহ কি দান করবেন? কিয়ামতের মাঝে আল্লাহ বলবেন, এ করা ওয়ারাত্তিল, এই তোমরা যেভাবে দুনিয়া পড়েছ তোর তিলের সাথে পড়ো আর চড়ো। মুহাদ্দিসিন কেরামের ব্যাখ্যা অনেকেই বলেছেন, কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত বা কমের যেটা আছে, এতটা দরজা, এতটা মর্যাদা, এত তালা এমারাতের উপর এই হাফেজ কোরআন তালাওয়াত করবে এক আয়াত, তার এরকম একটা বলন্দ মর্যাদা, তার স্তরকে স্তর আল্লাহ পাক দান করবেন। যে কোরআন কার কালাম? আল্লাহর কালাম। কোরআন কার কালাম? সবাই বলো কার কালাম?
তো আল্লাহ পাক সবচেয়ে শ্রেষ্ঠ, আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে কেউ বড় আছে? জোরে বলে, আল্লাহর চেয়ে কেউ বড় আছে? তো আল্লাহর কালামের চেয়েও কেউ বড় নেই। সব সমস্ত কথার শ্রেষ্ঠ কথা আমার মাওলায়ে করিমের কথা, কোরআনের কথা। তোমরা একটু বড় যখন হবে, বুঝ যখন আসবে, মাদ্রাসায় পড়বে, কেতাব পড়বে ওস্তাদের কাছে, তখন শুনবা যে কোরআন নিয়ে যখন নামাজে একজন মোমেন কোরআন তালাওয়াত করে, আল্লাহ পাক তার সাথে কথা বলে, আল্লাহ পাক তার সাথে কথা বলে। এক আয়াত পরে মোমেন যে তালাওয়াত করে, সেই এক আয়াত পরে আল্লাহ পাক সেই আয়াতে জবাব দেয়। হাদিসে কুদসি, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাল। যখন বান্দা বান্দি নামাজে দাঁড়িয়ে যায়, সূরা ফাতিহা তালাওয়াত করে, আমার আল্লাহ বলে, ও আমার বান্দা বান্দি, তুই তালাওয়াত করো, এই যে আমি দুই ভাগে বিভক্ত করেছি, এক ভাগ আমি মাওলার জন্য আর এক ভাগ ও আমার বান্দা বান্দি তোর জন্য। সুবহানাল্লাহ। এই কোরআন পড়লেই পড়লেই এই নিয়ামত পাওয়া যাবে, না পড়লে পাওয়া যাবে না। সারা ওয়ার্ল্ডের মধ্যে এখন বাংলাদেশ একেবারে অনেক দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ প্রথম স্থান। কেন? এদেশের লোক সংখ্যা হচ্ছে আঠারো কোটি, এর মধ্যে প্রত্যেক এর মধ্যে হ্যাঁ নাইনটি পার্সেন্ট হচ্ছে মুসলমান। আর এই মুসলমানদের মধ্যে এত হাফেজ কোরআন হয়েছে, শুধু বাংলাদেশে নয়, সারা ওয়ার্ল্ডের মধ্যে তারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করে। এমন বছর নাই যে প্রতিযোগিতা আন্তর্জাতিক পর্যায়ে হয় না, এবং সেই প্রতিযোগিতায় আমাদের কলিজার টুকরা মণিমুক্তের চেয়ে দামি তোমরা প্রথম স্থান অধিকার করো। অনেক আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার পাওয়া পেয়ে আসে, পিতামাতার চেহারা উজ্জ্বল করে, দেশের মানুষকে খুশি করে। আলহামদুলিল্লাহ, এই খুশি শুধু জমিনে নয়, এটা আসমানেও হবে কিয়ামতের ময়দানে। কি আসমানে হবে কি হবে না? জোরে বলো। যারা মুসলমান তারা তো পরকালকে বিশ্বাস করবি, যারা আখেরাতকে বিশ্বাস করে না, মৃত্যুর পর আর এক জগৎ আছে, এটা যারা বিশ্বাস করে না তারা ইমানদার না বেঈমান? হ্যাঁ, মানুষ কষ্ট করে একটা অর্জন করা করতে পারে, একজন কাফেরও যদি চেষ্টা করে কোরআন শরীফ হেফজ করতে পারে, কিন্তু সেইটা সংরক্ষণ করা, তো সেই অনুযায়ী জীবন করা তাদের জন্য আদৌ সম্ভব না। একমাত্র ইমানদার মুসলমান তারা যখন কোরআনে কারীম হেফজ করে, তো আল্লাহ পাক কুদরতের মাধ্যমে সিনার মধ্যে ত্রিশ পারা কোরআন জমায়ে দেন। সুবহানাল্লাহ, সুবহান। প্রত্যেক যত পড়ে তত মজা, যত পড়ে তত মজা, যে শোনে সেও মজা।
নেকি লিখতে থাকে, নেকি লিখতে থাকে। এই জন্য তোমরা আজকাল এত ধন্য, তোমাদের তারিফ করে আমরা শেষ করতে পারবো না। তো এইটা যদি অর্জন করতে হয়, ইমান মজবুত করতে হবে, মাওলা করিমের সঙ্গে কথা বলতে হবে। তুমিও যখন সূরা ফাতিহা পড়বা, কোরআন পড়বা, তো মাওলার সঙ্গে তোমার কথোপকথন হবে, হৃদয়ের কানের থেকে শুনতে হবে, এমনি শোনা যাবে না। এই জন্য হাফিজ কোরআন যারা, তারা অত্যন্ত মুআদ্দাব হবে, চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, আচার আচরণে ব্যতিক্রম ব্যতিক্রম। যে কোনো মজলিসে হাফিজ কোরআন যাবে না, যথাযথ খানা খাবে না। কোনো আত্মীয় বাড়ি যেখানে যে দ্বীন ইসলামের পরিপন্থী কার্যক্রম হয়, হাফিজ কোরআন বলে আমার সিনেমার মধ্যে আল্লাহ কোরআন দিয়েছে, আমি কোথাও যাব না, আমি যেন মৃত্যু পর্যন্ত এই কোরআন বুকে ধারণ করে আমি মৌতের বিছানায় শায়িত হতে পারি। এ কোরআনের বরকতে তার সিনাকে আল্লাহ পচাবেন না। সিনা যদি আল্লাহ পাক তরতাজা রাখেন, তার গোটা দেহ তরতাজা থাকবে। আর এই বান্দা কিয়ামতের ময়দানে উঠবে, সম্মানিত হয়ে উঠবে। তোমরা কি এটা চাও না? বলো, চাও কি না? যে চায় সে পায়। বলো, যে চায় সে পায়, যে চেয়েছে সে পেয়েছে, যে চায়নি সে পায়নি, যে চাইবে সে পাইবে। কত ঘটনা মনে পড়ে ব্রিটিশের সময়, ব্রিটিশ এই ব্রিটিশের সময় তখন বোম্বাই থেকে জাহাজ ছাড়ত, এটা যাইয়া জেদ্দায় যে জাহাজ ভিড়াতো, হজ করার জন্য হাজিরা যাইত। পানিপথ একটা জায়গা আছে ভারতবর্ষে, এই পানিপথে আমাদের দেশে একজন মুরাব্বি হাফিজ হুজুর রহমাতুল্লাহ, আপনারা জানেন ঢাকা লালবাগ মাদ্রাসার মুরব্বী ছিলেন, হাফিজুর কথা শুনছেন। তিনি অল্প সামান্য টাকা পয়সা নিয়ে এই পানিপথে তখন সবচেয়ে বড় বড় হাফেজ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, সেখানে পাড়ি জমাইয়েছেন মাওলার কোরআন হেফজ করার মতন করবেন। এই পানিপথের ঘটনা, পানিপথে এক হাফেজ কোরআন মাওলা করিমের কাছে গেলাম, মাবুদ তোমার কোরআন হেফজ করলাম, কোরআন পড়ি, কিন্তু কোরআন যথায় নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, হারামাইন শরীফাইনে আমি একটু দেখতে পারলাম না। আল্লাহ তুমি আমাকে মা কবুল করো, আমি যেন মক্কা মদিনায় যেয়ে মাওলা তোমার ঘর, তোমার হাবিবের রওজা যেন জিয়ারত করতে পারি। বুদ মোরে হাউসু দস্ত কে দরে কাবা রসিদ, দস্ত বরপা এ কবুতর জিদ্দ নাগাহে রসিদ। আল্লামা রুমি রহমতুল্লাহ বলেন, একটা দ্বীপের মধ্যে একটা পিঁপড়া, ওর মনের মধ্যে আল্লাহ পাক একটা আবেগ জাগ্রত করেছে, আল্লাহ আমি তোমার ছোট্ট মখলুক পিঁপড়া, আমি তো নদী, চতুর্দিকে পানি, আমি তোমার ঘর দেখতে চাই। তো পিঁপড়া যখন এরকম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ বলে যা, আমি তোর দোয়া কবুল করলাম। সুবহানাল্লাহ বলেন না?
দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ পাক তার কারিশমা, তার কুদরত, বাইতুল্লাহ তোমরা আল্লাহ যদি যাওয়ার তৌফিক দান করে মক্কা মদিনায়, দেখবাল কত কবুতর, এর কোনো সংখ্যা নাই। এই কবুতরগুলো দিবারাত্র চব্বিশ ঘন্টা মাওলার ঘর তওয়াফ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা কবুতরও আল্লাহ পাকের ঘরের উপর থেকে যায় না, চতুর্দিকে তওয়াফ করে। নিচে তো মানুষ, ফেরেশতা জগৎ, তারপর জিন্নাত, সবাই মাওলা ঘর, একটা সেকেন্ডের জন্য তওয়াফ বন্ধ হয় না। সুবহানাল্লাহ। তো এই পিপিলিকা দোয়া করছে, আল্লাহ কবুল করছে। কবুতরের মধ্যে একটা কবুতর যখন উপরে চক্কর মারছে, তো তার মনের মধ্যে আল্লাহ ঢাইলেন, সে কবুতর তুই তো এইখানেই দানা পানি খাও, একটু অ্যাঙ্গেলে নাম, একটু দেখ কোথায় কি আল্লাহর দুনিয়া আছে। ওই কবুতরটা ওখান থেকে উড়ল দিয়ে সমুদ্রের মাঝে দ্বীপের মধ্যে পড়ছে। এখন দ্বীপের দানা পানি খাইতেছে আর চলতেছে। আল্লাহ পাক ওই পিপিলিকাটা যেখানে ছিল কবুতরটা সেইখান থেকে যাইতেছে। যাওয়ার সঙ্গে সঙ্গে ওই পিপিলিকার অন্তরে দিচ্ছে, এ বান্দা তোর চেষ্টা তুই কর, আমি আমার ফয়সালা কর। পিপিলিকা চিন্তা করে, আমি তো কোনোদিন যাইতে পারবো না, তো একটা কবুতর আকাশে উড়ে যায়, আমি এই কবুতরটা পা ভালো করে কামড়াইয়া ধরব। বাস কামড়াইয়া ধরছে পিপিলিকা, আর এই কবুতরটা দানা পানি খেয়ে আস্তে উড়াল দিয়া বাইতুল্লাহ মাওলা ঘরের হেরেমের মধ্যে যেয়ে পড়ছে। আল্লাহ পাক পিপিলিকার অন্তরে দাঁড়িয়ে দিচ্ছে, পিপিলিকা তুই যে আমার ঘর দেখতে চাইছো না, এই আমার ঘর তুই এখন তওয়াফ কর। সুবহানাল্লাহ বলেন। আর এরপর উনি এখান থেকে বলেন, একটা পিপিলিকার দোয়া যদি আল্লাহ কবুল করিয়া বাইতুল্লাহ নিতে পারে, আর বাইতুল্লাহ যে এসে তওয়াফ করতে পারে, এইটা যদি হইতে পারে, তো অবশ্য আল্লাহ পাকের কাছে যে দোয়া করবে, মাবুদ আমি তোমার ঘর তওয়াফ করতে চাই, বাইতুল্লাহ জিয়ারত করতে চাই, আল্লাহ পাক কি তার দোয়া কবুল করবে না? তো আমরা সবাই বলি আল্লাহ, বলো আল্লাহ, তোমার কোরআন যেখানে নাজেল হয়েছে তুমি আমাদের সবাইকে সেইখানে যাওয়া, তোমার ঘর জিয়ারত করা, তওয়াফ করা, তোমার নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করো। এরকম দোয়া একদিন বললে মানে সবসময় করতে হবে, দোয়া করতেই হবে, দেখবে জীবনে এটা সফলতা হয়ে যাবে। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলে আমিন।
বাইরের মাইকগুলো বন্ধ করে দেন,
আচ্ছা, বাহিরের মাইক বন্ধ করেন
বাইরের মাইকগুলো বন্ধ করে দেন।
নিশা। যাই হোক, নামাজের নির্ধারিত সময় হবে ইনশাল্লাহ। তো আমার এই কথার দ্বারা আমি বুঝাইতেছি ওই হাফেজ কোরআনের কথা। হাফেজ কোরআন আইসা বোম্বাই জাহাজ যেখানে নোঙ্গর করে সেখানে আইসা বলতেছে, ভাই আমি একটু আল্লাহর ঘর দেখার জন্য মক্কা মদিনায় যাব। বলে টিকিট দাও। বলে টিকিট তো আমার নেই, আমি গরিব মানুষ। বলে টিকিট না থাকলে আমাদের জাহাজ উঠতে পারবো না। এখন ওই হাফেজ কোরআন এদিকে আইসা আল্লাহ লাগে বলে, আল্লাহ আমার মনে তো চায় কিন্তু টিকিট তো নাই, আমি জাহাজে উঠবো কেমনে, যাবো কেমনে? তো আল্লাহ পাক ওই হাফেজ কোরআন অন্তরের মধ্যে এলকা করছে, এই এই নিয়তটা ঢালিয়ে দিয়েছেন, তোর চেষ্টা তুই কর, আমি আমার চেষ্টা করবো। সুবহানাল্লাহ বলেন না, আমি আমার কাজ করব। তো হাফিজ কোরআন দুই রেখা সালাতুল হাজাত নামাজ পড়ছে, সালাতুল হাজাত নামাজ পড়ে সেজদায় যাইয়া দোয়া করছে, ও আল্লাহ আমি গরিব অসহায়, কিন্তু তোমার ঘর তো জিয়ারত করতে মনে চায়, তুই আমার ফয়সালা কর। আল্লাহুম্মা আমিন।